শীতের টাটকা ফুলকপি দিয়ে আজকে বানাবো veg manchurian. রুটি, পরোটা বা ফ্রায়েড রাইসের সাথে একদম জমে যাবে। প্রথমেই ফুলকপিটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার এই কপিগুলোকে 2 মিনিট ভাপিয়ে নিতে হবে। 2 মিনিটই যথেষ্ট। এবার জল থেকে তুলে নিয়ে একদম ঠান্ডা হতে দিন। এই সময় একটা বাটিতে নিয়েছি 4 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ রেড চিলি সস, 1 টেবিল চামচ ডার্ক সয়া সস আর 1 টিস্পুন হোয়াইট ভিনিগার। দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এই সব কিছুকে মিক্স করে নেব। অন্য একটা মিক্সিং বলে নিয়েছি 1/4 কাপ ময়দা, সমপরিমাণ কর্নফ্লাওয়ার, দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু রসুন কুচি আর আদা কুচি। প্রথমে এই সব কিছুকে চামচে করে একটু মিক্স করে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। একবারে সব জলটা দেবেন না, অল্প অল্প করে দিন এবং এটাকে মিক্স করতে থাকুন। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার যেন খুব ঘনও না হয়। ঠিক এরকমভাবে তৈরি করে নিন। এবার ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। হালকা হাতে এই ব্যাটারটার সাথে ফুলকপিগুলোকে মিক্স করে নিন। দেখুন ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়ে কপিগুলো এক এক করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এই কপিগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। একবারে সব কপিগুলো দেবেন না, দুটো বা তিনটে ব্যাচে ভাজবেন। যখন দেখবেন এরকম রং বদলে এসছে আর কপিগুলোও বেশ মুচমুচে হয়ে গেছে, তখন এগুলোকে তুলে নিন। এরপর আমি এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর স্প্রিং অনিয়ন। কড়াইতে 3 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল গরম করেছি, দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, এরপর রসুন কুচি আর একটু আদা কুচি। লো ফ্লেমে 2 মিনিট এগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন একটা সুন্দর গন্ধ আসছে, এবার দেব স্প্রিং অনিয়নের সাদা অংশটা আর দিচ্ছি পেঁয়াজ কুচি। হাই ফ্লেমে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এরপর যে সসের মিক্সচারটা ছিল সেটা দিয়ে দিলাম। সব কিছুকে মিক্স করে নিয়ে যখন দেখবেন এটা ফুটে উঠেছে, একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জলে গুলে প্রথমে অল্প একটু দেব। প্রায় 2 মিনিট রান্না করার পর দেখবেন যে এই গ্রেভিটা বেশ ঘন হয়ে এসছে। দেখুন, এবার স্প্রিং অনিয়নটা দিয়ে দিলাম আর ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলোও দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে কপির সাথে সসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিন। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, প্রায় 1 থেকে 2 মিনিট। এরপর গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিলাম। আরও একটু স্প্রিং অনিয়ন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল veg manchurian. পছন্দ মতো ফ্রায়েড রাইস বা পরোটার সাথে সার্ভ করুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.